প্রিয় দর্শক, যে যেখান থেকেই দেখছেন সকলের প্রতি রইল ঈদের দ্বিতীয় দিনের শুভেচ্ছা। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আন্তর্জাতিক পর্যটন কেন্দ্র কুয়াকাটার সমুদ্রের কিনারে। এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আন্তর্জাতিক পর্যটন কেন্দ্র কুয়াকাটায় এখন পর্যটকের অবস্থানটা কি। অনেকেই বলে কুয়াকাটা হাজারো পর্যটকে মুখরিত এই কুয়াকাটা। আসলে এই কুয়াকাটা পর্যটক খুবই কম, তুলনামূলক খুবই কম। আসলে আপনারা বাস্তব চোখে দেখুন সেই পর্যটক নগরী কুয়াকাটার বর্তমান চিত্র দেখুন। হ্যাঁ, এই জননন্দিত পর্যটন কেন্দ্র কুয়াকাটায় প্রতি বছরই লক্ষ লক্ষ পর্যটকদের ভিড় থাকে এই কোরবানি উৎসবে, কোরবানির এই ঈদের সময়টা। এই ঈদের সময়টা যেমন সকল ব্যবসায়ীরা এই ঈদের জন্য আশায় বসে থাকে সকল, কিন্তু এখন যে পরিস্থিতি হয়েছে সকল ব্যবসায়ীরা এখন খুব কষ্টে দিন যাপন করতেছে, এমনটাই জানিয়েছেন স্থানীয় ব্যবসায়ী। তো খুব খারাপ পরিস্থিতি যাচ্ছে এবং এই সরকারি ছুটি থাকায় কুয়াকাটা নিরবিচ্ছিন্ন অবস্থায় আপনারা কুয়াকাটা সমুদ্র সৌন্দর্যকে উপভোগ করতে পারবেন।
মাঝে মাঝে কয় কি জানেন, সবাই দেখ।